আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি ঘোড়াঘাট হাটে। ঘোড়াঘাট হাট আজকে শুক্রবার। শুক্রবারে এখানে শুধু ছাগল, ভেড়া এবং হচ্ছে ছাগলের হাট বসে। তো আমরা এখন হাট হাটের যে আজকে ছাগল ভেড়ার দাম সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা হাটটা আগে ঘুরে আসি। তোমার এটি খারাপ একটা ভিডিও লাগবে, তুমি ভাই, এগুলো কি জাতের? এগুলা
বেশি ভাই,
সব দেশি জাতের?
হ্যাঁ।
বয়স কেমন এগুলার?
বয়স নাই তেমন।
কয় মাস?
পাঁচ মাস।
পাঁচ মাস।
এগারোটা পাঁচ মাস।
তিনটার দাম চাচ্ছেন কত?
তিনটে পনেরো হাজার।
পনেরো হাজার।
হুম।
কত হলে বেচবেন?
বারো হাজার হলে বিক্রি করে।
বারো হাজার হলে বেচবেন। পাঁচ মাস বয়স।
হ্যাঁ, পাঁচ মাস।
সবগুলো কি হাওলার না?
না, পাটা হলে পাটা।
সব পাটা।
হুম। সবগুলোই পাটা।
তো আঙ্কেল, আপনার এখানে যেগুলো আছে এগুলো কি জাতের?
আম ছাগল।
রাম ছাগল। মানে এটা বয়স কেমন এগুলার?
বয়স দুই দাঁত করে।
দুই দাঁত। আপনি কি ব্যবসা করেন নাকি আপনার এগুলো?
ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন, অর্থাৎ ব্যাপারী?
কিনা বেচা, হ্যাঁ, কিনা বেচা করি, কিনা বেচা করি।
কিনা বেচা করেন। এক জোড়ার দাম চাচ্ছেন কত?
এটা চাইছে আঠাশ হাজার।
আঠাশ হাজার। আঠাশ হাজার। এগুলোর বয়স কিরকম?
দুই দাঁত করে।
দুই দাঁত করে আঠাশ হাজার।
হুম।
কত দাম বলতেছে এই হাটে?
বিশ হাজার, বাইশ হাজার।
বিশ হাজার, বাইশ হাজার। মানে আপনি চাওয়া দাম আঠাশ হাজার।
চা দাম আঠাশ হাজার।
কত হলে বিক্রি করতে পারেন?
পঁচিশ পার হবে।
অর্থাৎ পঁচিশের উপরে কেউ বললে বিক্রি করবেন।
হলে বেচা যাবে।
আর আপনার এই হাটে যদি বিক্রি হলে তো হলো, আর যদি পরবর্তী হাটে কেউ এসে কিনতে চায় অবশ্যই আপনার আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন।
এই হাটে হলো তো হলো, না হলে পরবর্তী অন্য হাট দেখতে হবে। এই
আচ্ছা আচ্ছা, আঙ্কেলের আঙ্কেলের নাম্বারটা একটু দিয়ে দেন, যদি আমাদের ভিডিও দেখে কেউ এই হাটে আসে অবশ্যই হাটে আসলে আঙ্কেল আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করবেন। আঙ্কেল আপনার নাম্বারটা বলুন।
আমার কাছে এলে খাসি সবসময় দুই চারটা খাসি থাকে আর কি, দুই চারটা দশটা খাসি থাকে।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা বাণিজ্য করে তিনটা খাসি নিয়ে আসি, দুই চারটা খাসি আমার থাকে,
দুই চারটা খাসি থাকে।
সবসময় থাকে।
আর অবশ্যই যদি কেউ কেউ খামার করার জন্য এরকম খাসি খোঁজ করছেন অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আঙ্কেল বিশ পিস তিরিশ পিস খাসি দিতে পারবে। আঙ্কেল আপনার নাম্বারটা, মোবাইল নাম্বার?
নাম্বারটা দিতে বাবা।
আচ্ছা, আঙ্কেলের নাম্বারটা আমরা ডিসক্রিপশনে আপনার আপনাদের জন্য আমরা দিব।
এটা না
Seven six five nine two five zero two eight, zero one seven six five nine two five zero two eight.
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেলের নাম
শাহাদত হোসেন, মোহাম্মদ শাহাদত হোসেন, শাহাদত হোসেন।
মোহাম্মদ শাহাদত হোসেন। আচ্ছা আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আমরা দেখতে পাচ্ছি তিনটি ছাগল আছে, তো আঙ্কেল এগুলো কত হলে বিক্রি করবেন আপনি?
এগুলা চাওয়ার দাম সাতাশ, বেচা হলো চব্বিশ।
মানে চাওয়া দাম সাতাশ হাজার আর আপনি চব্বিশ হাজার হলে বিক্রি করবেন।
সাতাশ, বেচা হলো চব্বিশ, বেচ দেবো, বিক্রি করবো।
এই হাটে আসা পর্যন্ত এখন এটা কত দাম বলছে কাস্টমারে?
হ্যাঁ, বাইশ হাজার বলছে।
বাইশ হাজার বলছে, মানে আপনি আরো কিছু হলে আর কি ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কি এগুলো বাড়িতে পালছিলেন নাকি আপনি ব্যবসা করেন?
আমি ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন, অর্থাৎ আপনি ব্যাপারী।
হুম
আচ্ছা আচ্ছা, আপনি আপনাকে এরকম প্রতি হাটে আপনাকে দেখা যায়, প্রতি হাটে আপনি আসেন, মানে ছাগল ভেড়া ছাগল ভেড়া সবসময় আপনার কাছে থাকে।
হুম, প্রতি হাটে যেত। হ্যাঁ, প্রতি হাটে। এখানে রানী গোস, আফতাব গোস। হুম, হ্যাঁ, সব সময়।
যদি কেউ খামার করার জন্য ছাগল বা ভেড়া কিনতে চায় বা আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে তারা কিভাবে যোগাযোগ করবে?
হুম, মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, আঙ্কেল আপনার নাম্বারটা আমাদের একটু বলে দেন।
Zero one double seven double seven four seven one six two nine three.
Zero one double seven four seven one six two nine three. আঙ্কেলের নাম
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম।
মোহাম্মদ নূর ইসলাম। এই মোহাম্মদ নূর ইসলাম আঙ্কেলের সাথে আপনারা যোগাযোগ করলে খামারের জন্য বা আপনার বাসা বাড়িতে
হুম, যে কোনো মাল, যে কোনো কাটা মাল হোক আর যে কোনো মাল,
আপনারা অবশ্যই
মালা মাল, ইয়া মাল, সব মাল পাওয়া যায়।
অবশ্যই ঘোড়াঘাট হাটে আসলে অবশ্যই আঙ্কেলের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং ভালো মানের ছাগল ভেড়া কিনতে পারবেন।
দেখতে পাচ্ছেন ঘোড়াঘাটের হাট। ঘোড়াঘাট সাধারণত হচ্ছে দিনাজপুর জেলা, ওসমানপুর উপজেলা ঘোড়াঘাট হাট। এই হাট বসে মূলত প্রতি শুক্রবার। প্রতি শুক্রবারে এখানে শুধু ছাগল, ভেড়া এই সকলেরই হাট হয় এখানে। আপনারা এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে কিছু ছাগল এবং হচ্ছে কিছু ভেড়ার আর কি দাম সম্পর্কে জানাবো। তো আজকের বাজার দর কেমন চলছে সেটাই আপনারা জানতে পারবেন।